আর এখানে হচ্ছে এলোরিং সিস্টেম, এটা ভাঙার কোনো অপশন নেই, সহজে নষ্ট হবে না বা ভাঙবে না। এখান থেকে লক করে রাখতে পারবেন। একটা হচ্ছে ফুল টায়ার, ফাইবার টায়ার, এটা আপনার হাওয়া দেওয়ার টেনশন থাকবে না। এটা চাকাটা দেওয়া হয়েছে ফাইবারের চাকা। আর এই সাইড দিয়ে আপনার এসএসের একটা এই ফ্যাম দেওয়া আছে, শাড়ি কাট বলা হয় বা long.
Leo Bangladesh. Please subscribe my channel.
হাউসে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে wheelchair. যাদের বাড়িতে বাবা মা অসুস্থ থাকে বা প্যারালাইসিস রোগী থাকে তাদের জন্য অনেক উপকারী একটা জিনিস wheelchair. তো অনেকে বাজেটের জন্য বা অনেকে দাম জানেন না, সেই বিধায় কিনতে পারেন না, সেই জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম wheelchair. এখানে দুইটা কোয়ালিটি আছে wheelchair দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে নর্মালি যেটা ইউজ করে হাসপাতালে অফিসিয়ালি সব জায়গায় ইউজ করতে পারবেন, কম কম ওয়েট থাকে। আরেকটা আছে আপনি যাদের ওয়েট বেশি থাকে, যেমন গ্রাম অঞ্চলে চালাতে গেলে চাকা ভেঙে যায়, তার জন্য একটা প্রোডাক্ট আছে। দুইটা প্রোডাক্ট আজকে আমি দেখাবো আপনাদেরকে। তো আমার প্রোডাক্টগুলো জানতে চাইলে বা ভিডিওটা বুঝতে চাইলে পুরোটা ভিডিও দেখতে হবে আপনাকে। আর আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, কোনটা কত প্রাইস হবে সব বলে দেবো ভিডিওতে। আর আপনারা যারা আমার ভিডিও দেখে থাকবেন বা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল নাম হচ্ছে Leo Bangladesh. আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে স্পোর্টস হাউস। তো বিস্তারিত জানতে চাইলে আমাদের লিঙ্কে সব কিছু ভিডিও দেওয়া আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন অথবা আমার শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকে ভিডিওটা হচ্ছে দুইটা wheelchair দেখাবো, যাদের বাজেট কম থাকে, যাদের বাবা মাকে গিফট করতে চান তার জন্য পারফেক্ট একটা wheelchair আজকে আমি এটা দেখাচ্ছি। এটা ওপেন করো, এটা ওপেন করে দেখাও। এটা হচ্ছে দেখেন, এটা wheelchair নর্মালি যারা হাসপাতালে এতে ইউজ করা যায়, এরা চাকাটা দেওয়া হয়েছে ফাইবারের চাকা। আর অ্যালোরিং এখানে হচ্ছে এসএসের একটা ফ্রেম, আর এখানে স্ক্রু সেট করা হয়েছে। চাকাটার হাওয়া যাবে না বা নষ্ট হবে না। আর এই সাইড দিয়ে আপনার এসএসের একটা এই ফ্রেম দেওয়া আছে, শাড়ি কাট বলা হয় বা লুঙ্গি শাড়ি, চাকাতে আসবে না। এটা হচ্ছে ফুলি একটা স্টেনলেস স্টিলের। আর এটা হচ্ছে আপনার অল ওয়েদার, আপনি ঝড় বৃষ্টি গোসল করতে পারবেন, সব কিছু করতে পারবেন এই হুইল চেয়ারে। এটার পানি যাবে না, পানি ইয়ে হবে না। এখানে এলিঙ্গি স্ক্রু দেওয়া আছে, যদি চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন অনেক সময় হলে। আর যারা রুগীর সমস্যা থাকে তারা চাইলে এটাকে রুগীকে সাপোর্ট দিতে পারবেন। এখানে একটা দেওয়া আছে, পায়ে একটা দেওয়া আছে। আর এটা চাকাটা করা হয়েছে এলোরিং চাকা। যে চাকাটা দেখাই, এটা হচ্ছে অ্যালোরিং চাকা। এই চাকাটা হচ্ছে সহজে নষ্ট হবে না বা ভাঙবে না। আর এটাতে এখানে একটা ব্রেক শু দেওয়া আছে, এখানে ব্রেক সিস্টেম, আপনি চাইলে এটা ব্রেক করে নিতে পারবেন। আর এটা আপনি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আর পিছনে একটা পকেট দেওয়া আছে, এখানে চাইলে রুগীর ফাইলগুলো রাখতে পারবেন। আর একটা টুলস থাকে, এই টুলস দিয়ে আপনি এই হুইল চেয়ারটা এই সার্ভিস করতে পারবেন। তো এটাগুলো একটা, তো এটা হচ্ছে চালা দেখি রুগী চালাতে পারে কিনা নিজে নিজে। হ্যাঁ, আপনি চাইলে রুগী নিজে চালাতে পারেন, রুগীকে কেউ ধরতে হবে না। এই দেখেন ও নিজে চালাইতেছে।
পিছন যাইতেছে, সামনে আবার সামনে আসতে পারবে, সামনে আসছেন তো দেখি, সামনে আসতেছে। আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, সামনে আসতে কষ্ট হয়?
না, কষ্ট হয় না, সামনে আসতে কোনো ইজিলি চলে, ইজিলি।
মানে ইজিলি চালানো যায় না? তো এটা ইজিলি চালানো যায়। তারপর যদি ট্রেকিং বা আপনার উঁচা নিচে থাকে জায়গা, সেখানে আপনি চাইলে এখান থেকে লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে হুইল চেয়ারের বিশেষত্ব। আর এই হুইল চেয়ারের দাম নিচ্ছি অনলি ৭,৫০০ টাকা। যা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এই দামে পেয়ে যাচ্ছেন। আর আমাদের এখন প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন। আরেকটা চেয়ার দেখাচ্ছি, যারা ওয়েট বেশি, যাদের ওজন বেশি তার জন্য ওই চেয়ারটা। এটা হচ্ছে হেভি ডিউটি একটা wheelchair. এটা প্রথমে দেখাচ্ছি, সামনের চাকাটা দেখেন, এই চাকাটা কত মোটা দেখেন। এটা হচ্ছে যারা মোটা গ্রামে চালাতে চাচ্ছেন এটার জন্য পারফেক্ট একটা হুইল। এই হুইলটা ভাঙবে না, নষ্ট হবে না, কিছুই হবে না। এটা হচ্ছে ফুল অ্যারোরিং ফাইবারের একটা wheelchair. এই চাকাগুলো আপনার ওয়েট ক্যাপাসিটি নেবে 200 কেজি ওয়েট নেবে এই হুইল চেয়ারটা। তার এই এখানে দেওয়া হচ্ছে অ্যালোরিং, পুরাটাই অ্যালোরিং দেওয়া হয়েছে। আর আমি এটাকে খুলে দেখাচ্ছি এটার এই বৈশিষ্ট্যতা। এটাতে একটু আপডেট করা হয়েছে, যেমন ওটাতে এখানে ব্রেক ছিল না, কিন্তু এটাতে হাতের ব্রেক আছে। একটা বাচ্চা মানুষও চাইলে চালাতে পারবে হুইল চেয়ারটা। এটারও এখানে ফুললি দেখেন, যদি দেখাই, টায়ারটা হচ্ছে ফুল টায়ার, ফাইবার টায়ার। এটা আপনার হাওয়া দেওয়ার টেনশন থাকবে না। আর এখানে হচ্ছে অ্যালোরিং সিস্টেম, এটা বাংলার কোনো অপশন নেই, খুবই হেভি। আর এখানে একটা লক গিয়ার আছে, আপনি চাইলে গিয়ারটা ইউজ করতে পারতেছেন। আর এটাও কিন্তু আপনাদের যদি দূর থেকে দেখাই, খুব হেভি একটা wheelchair. এটা দাম নিচ্ছি মাত্র ৯,৫০০ টাকা। যারা ভিডিও দেখে শোরুমে আসবেন, অবশ্যই আমি একটা কথা বলে দিচ্ছি, যারা ব্লগ দেখে আসবেন, Leo Bangladesh এর চ্যানেল দেখে আসবেন, তারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর আপনারা কি Leo Bangladesh চ্যানেল থেকে কেউ যদি আসে শোরুমে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্ট দেওয়া যাবে।
তো হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্ট থাকবে। যারা আমার এই চ্যানেল দেখে এই শোরুমে আসবেন, আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস, গুলিস্তান। আর বিস্তারিত যদি অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আর অবশ্যই আপনাকে যদি অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাকে ১,০০০ টাকা অ্যাডভান্স মানি করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে দেবেন। তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় সবাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।